ওকে কই কিনেছি আজকে এত বড় বড়।
তুমি তো একবারে কিন্তু বসে যাও।
তোর ভাবি কালকে ঢাকা যাবে, এ করলাম যে চার মাছ কিনে আনি, আচ্ছা ভালো আছে। এই তো বড় বড় মাছ নেন, এই সব দেড় কেজি দুই কেজি করে নেন তো আপনি।
হ্যাঁ, ওটা ওটা হলো বড় আছে।
দুশো আশি
ওটা, হ্যাঁ, ওটা ওটা
কেজি নয়শো পঞ্চাশ টাকা কিনেছি
ওটা এই দুটোই বড়।
ভাই। এক হাজার টাকা গেলো ভাই, দিলেন এক হাজার টাকা গেলো। না না না, পাতাশি এটা এইটা মাছ, এইটা একশো ষাট টাকা, একশো ষাট টাকা বেশি হবো না
এ বড় বাপ কম নেবো কত পাতাসি? বড় বাপ পাতাসি কম নেবো কত?
বড় বাপ।
পাতাসি কম নেবো কত?
পাতাশি আমি কয় দিছি, এটি দাম হচ্ছে কাকা এক হাজার করে কয় দিছি।
কম নিবে কত হয়তো দাও।
না ও নশো পঞ্চাশ কিনেছি বাপ, তাহলে দুশো আশি দিয়ে পঞ্চাশ না
ওই সাইদুলে কইলাম দেখি সাইদুল জুল কিনে দেয়, তাহলে সাইদুল দিয়ে কিনে নেবো না। দেরি কর আমি দেখিচ্ছি।
আর মাছ থাকলো নাকি?
একটা ভালো ব্যাগে তুলতো পাতাসি করে কত হয় দেখতে
মুখে দিতে হবে।
আবার বিক্রি করছে না।
মাছের যা খরিদ্দারি বেশি, মাছ আরো শক্ত হবে নি, মাছ আরো শক্ত হবে নি।
তুই তুই সত্য তুই সত্য তুই তুই সত্য তুই সত্য তুই তুই সত্য। পলাশকে এখনই ফোন মনে করে দেখছি।
পলাশের কাম পাবে না।
একশো বিশ টাকা।
পলাশের জন্যই তো তুই এরকম হয়ে গেছিস।
কে ভাই ঘাইরা কত
আপনি মাছ আছে আমার কাছে, আমি ব্যাগটা দেন কাকা আমার, এটা বেশি বেশি।
দাম আলু বলে যায়
হ্যাঁ
কোটি এখন থবি, ওই ছয় কোটি গাও
দোকানে গেছে লিখ।
আমি বাজার বসে লাগি কাকা আমার আগে, না বসে আমি পাইছি না। মোর অর্ডার সব শুরু করেছে আরে কিছু নেই, পাথর একশো গ্রাম চুরি গেলে গেছে।
পাতাসি করে তুল, আর ওই যে
বল সব এক কালার বল।
হ্যাঁ, বাতাসে করে তুলে দাও তো, ফুয়াক দাও তাকে।
বল মাছ ওইটা।
বড় ভাই দিচ্ছি ভাই আছে দেখুন,
হ্যাঁ, এটা আগে দাও।
ওদের বিয়ে কাকে বলবে দিয়ে তাও তো পাতা
আমি দাড়িটা ঠিক করলি ভাই। উফসান ভাই, উফসান ভাই
বাইবেল থেকে আসছে মাছ কিনবে আবার না দিলে আবার
হুম,
খালি কম থাকে।
একই তো মুখ কুটি গেল, পাচ্ছি গেলি
ওই সিংড়া থানার মানুষের ওই রকম কম, সব কম।
না তুলো, ওই যে ওই যে ওটা দিয়ে দাও।
এই আগে ওই মানুষের বল দিত।
না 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 বিয়ে কাকে দিয়ে দে।
আগে বল দাও,
তোকার সিংড়ার মানুষ আবার শাসে দেয় তো ভাড়া দেবে দিবেন না।
দুটোই দাও।
কাম কি কাম কি মারিচ্ছ?
এক কেজি দে, এক কেজি দে, এক কেজি যা হয় দে।
আমি তোমাকে দেবো কি? তুমি না নিলে আমি তোমাকে দেবো।
হ্যাঁ, পালা দিন বাদ।
এক কেজি পঞ্চাশ গ্রাম একটা ধরো, বলো তুই নাই বারে
পলিথিন না থাকলে মানুষ মাছ নেবে গা।
বলা আমি তো বসতেই পারবো না দোকানে, তাহলে কি করে কি করবো, বসতে পারিনি।
ওই সামনে করে ওই পলিথিন দিয়ে ব্যাস দিতাম। না না, মাছ তো মাপাই আছে, সমস্যা কি?
কি বরফের ইয়ে আছে, ভালো থাকতি নি বল।
বল পানি মতো তাজা থাকবে, নিয়ে যাও, হাতে ছেড়ে দেন গা। বিয়ে খালি এসে সকালবেলায় যে
ভাই কোয়াখানে কি ছাড় দেওয়া যায় না?
ভাই সব করে লিছে ভাই, এগোটা মাসে এগোটা আমি তা গন্ডগোল করে কিনেছি, লুবো না চলে এসতে লাগছিল। এক এক কেজি এক কেজি দুশো মাছ নশো পঞ্চাশ টাকা কেজি।
এদের শোন, বিএনপিরা তো তাড়াচ্ছে আমার, কালকে করে মিছিল বের করা লাগবে, তোর আগে তো থাকা লাগবে।
কবারে মারে না মারে আমাকে মারে
হুজুর মুজুর হুজুর মুজুর গুলো আগে থুম আমরা,
এটা দেখি, এটা কত করে ভাই? এগুলি কত করে?
না কি করা, হুজুর মুজুর গুলো আগে থুমো, তোমরা বাবা
বললো ভাই,
কে বাবা, যারা এলকাই চিল্লাচ্ছিল তারা কোটি এখন?
আছো না, শহীদ করো, এই গাড়ি করো, আমরা পরে।
যারা যে এলকা এলকা চিল্লাচ্ছিল তারা কই?
বড় ভাই কোন কি মাছ?
এবার যারা বেশি চিল্লায় তারা তো বেশি দমে, এটা পৃথিবীর নিয়ম।
এলে একশো ষাট টাকা
আরে বাবা, কয়েকদিন ফেঁকা ছিল রে বা।
হুম, যেটা যেটা
এক কেজি দুশো মাছ আজকে আড়াইশো কমে গেছে।
ভাই, এক কেজি দুশো
যেটা কিনছে এক কেজি।
এক কেজি এক এক কেজি নিয়ে যাচ্ছে, ওই ধলন সহ নিয়ে যাচ্ছ তোমরা।
না না এক কেজি এক কেজি একশো আমি কিনেছি ভাই, দুই কেজি একশো গ্রাম ধরন আছে, আমি একশো গ্রাম ধরন আমি পাবোই ভাই,
হ্যাঁ, ওই ধলন সহ নিয়ে যাচ্ছ।
ধরন পারবো, এটা আমি পাবোই।
এই পুরি কত?
বল চারশো পঞ্চাশ। হ্যাঁ ওটি একশো বিশ টাকা। তো মাস শেষ, আর নেই। টাকা সব ঘুরে আসতে পারে, মাছের দাম বেশি হয়ে যায়, মাছ কিনতে পারিনি, ঘুরে চলে যাচ্ছি, কি করবো, করার কিচ্ছু নেই।